এত গরম পড়েছে, ঘামাচি হবে না সেটা বললে কি হয়? তুমি না চাইলেও ঘামাচি হবে। এই ঘাম শব্দ থেকে ঘামাচিটা এসছে। ত্বকের মধ্যে র্যাশ, লাল লাল ফুসকুড়ির মতো একটা কি যেন বেরিয়ে যাচ্ছে, যেটা হচ্ছে ঘামাচি, যাকে বলা হচ্ছে Hit rash. আশ্চর্যজনক হচ্ছে এটা কেন হয় বলো তো? ঘামাচিটা কেন হয়? আমরা তো চাই না ঘামাচি হোক, তারপরেও ঘামাচি হয়। আমাদের ত্বকে না ঘর্মগ্রন্থি আছে, এই ঘর্মগ্রন্থিতে একটা জীবাণু থাকে যেটা হচ্ছে স্টেপ এপিডার্মাইটিস। আমাদের ত্বকে এরকম মৃতকোষ থাকে, আর আমরা বাইরেও যাই, বাইরে গেলে ধুলোবালি আমাদের ত্বকে কিন্তু জমে যায়, এবং ঘরেও যদি কোনো কারণে থাকি, কাজকর্ম করি, ধুলোবালিও কিন্তু আমাদের কোষে জমতে থাকে। এই যে মৃতকোষ থাকে, ঠিকভাবে ঘাম বেরোতে পারে না, কারণ হচ্ছে ধুলোবালিতে জমে থাকে। আর এই ধুলোবালি জমে থাকার কারণে আর এই কোষের মধ্যে একটা জীবাণু থাকে স্টেপ এপিডার্মাইটিস, তার সংস্পর্শে এসে ঘামাচিটা হয়ে যায়। আর এই ঘামাচি যেতে চায় না, যতই গরম পড়ছে আর পিঠ চুলকানি হচ্ছে ততই জ্বালা হচ্ছে, মনে হচ্ছে এই গরমে না থাকাই ভালো, জলের তলায় বসে থাকি। ত্বকই বলে দিচ্ছে আমাকে ক্লিন করো, না হলে আমি তোমার শরীরে বসে থাকবো একদম ঘামাচি হয়ে। এই ঘামাচি আবার তিন রকমের দেখা দেয়, একদিকে গরম একদিকে ঘামাচি, তাও আবার তিন রকমের ঘামাচি আমাদের শরীরে দেখা দেয়। এক প্রকারের ঘামাচিতে কোনো উপসর্গ দেখা দেয় না, আর এক প্রকার ঘামাচি আছে সাধারণভাবে একটা উপসর্গ দেখা দেয়, হালকা জ্বালা ভাব। আর একটা যে উপসর্গ লাল কালারের হবে, বড় হবে, অংশের ওপরের দিকে একটা জলের মতো কি একটা ফুসকুড়ি দেখা দিচ্ছে এবং বা পুঁজ হয়ে গেছে, হাত দিতে পারছেন না, প্রচুর ব্যথা এবং 7 দিন ধরেই ব্যথা। তো এই ধরনের ঘামাচি থেকে মুক্তি পেতে হলে কিছু হোম রেমেডি ব্যবহার করা উচিত। কি কি ব্যবহার করতে হবে সেটা আজকে জেনে নেব। ভাবছেন তো মুখে কেন ঘামাচি হয়? মুখেও সেমভাবে আমাদের ত্বকেই মৃতকোষ থাকে। তো এই মৃতকোষগুলোতে ময়লা যখন জমে যায় ঘাম ভালোভাবে বেরোতে পারে না। আর এই ঘর্মগ্রন্থিতে একটা জীবাণু থাকে যাকে বলা হচ্ছে স্টেপ এপিডার্মাইটিস। এই জীবাণুর সংস্পর্শে এসে ঘামাচিটা উৎপন্ন করে। তোমরাও চাইছো যে ঘামাচিটা কিভাবে দূর করব। প্রথমে আসি, সবার বাড়িতে যদি কম বেশি ফ্রিজ থাকে তাহলেই সম্ভব। এই যে বরফ থাকে, ফ্রিজে কিছুটা বরফ জমিয়ে রাখবে, সেই বরফটা যেই জায়গাগুলোতে ঘামাচিটা হয়েছে 7 দিন ধরে বরফটা লাগানো, তো ঠান্ডা পেলে এই ঘর্মগ্রন্থিটা ওপেন হয়ে যায়, তাতে তোমার ঘামাচিটা ভালো হওয়ার সম্ভাবনা থাকে। দ্বিতীয় হোম রেমেডিটা হচ্ছে মুলতানি মাটি। মুলতানি মাটি ত্বকের জন্য কতটা ভালো সেটা বলে বোঝানো যায় না, তাও বলছি মুলতানি মাটি ব্যবহার করো, 7 দিন দেখো বুঝতে পারবে কতটা ঘামাচির জন্য উপযোগী, কতটা তোমার এরিয়া জুড়ে হয়েছে সেইভাবে মুলতানি মাটি নেবে, তার সাথে যোগ করবে গোলাপ জল, ভালো করে পেস্ট করে এই সব এরিয়াগুলোতে লাগিয়ে নেবে যেখানে তোমার ঘামাচিটা হয়েছে। তাহলে দেখবে এটা 7 দিন করবে, 7 দিনের পর দেখবে তোমার ঘামাচিটা আস্তে আস্তে করে কমতে শুরু করেছে। এটা তোমাকে 7 দিনই করতে হবে, ডেলি করতে হবে।
তোমার বাড়িতে রান্নাঘরে আলু তো থাকেই, আলুটাকে ভালো করে গ্রাইন্ডিং করে নেবে, আলুর যে রসটা সেই রসটা ঘামাচির উপর লাগিয়ে রাখবে। কালো ছোপও যে পড়ে গেছে কালো ছোপটাও দূর করতে সাহায্য করবে, তার সাথে সাথে এই ঘামাচি থেকে দূরে রাখতেও সাহায্য করবে। এই জন্য আলুর রস ব্যবহার করতে পারো। বাড়িতে যদি অ্যালোভেরার গাছ থাকে তাহলে তার কোনো কথা হবে না, কোনো জিনিসের দরকার নেই। এর মধ্যে কি কি বৈশিষ্ট্য নেই বলুন তো? সব রকমের বৈশিষ্ট্য রয়েছে, অ্যান্টি ফাঙ্গাল বৈশিষ্ট্য রয়েছে, অ্যান্টিব্যাকটেরিয়ালও রয়েছে, অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্যও রয়েছে। তাহলে এই ধরনের জীবাণু যদি তোমার স্কিনে জমে থাকে, সব রকম জীবাণুকে মারতে পারে এই অ্যালোভেরা। অ্যালোভেরাটাকে এক টুকরো কেটে জলের মধ্যে ফেলে রেখে দেবে। ফেলে রাখলে অ্যালোভেরা থেকে একটা লাল কালারের একটা টক্সিন বেরিয়ে যায়, আর এই টক্সিনটা যদি তোমার গায়ে পড়ে তাহলে অ্যালোভেরা দিলেও তোমার স্কিনে কাজ দেবে না। এই জন্য সারা রাত টুকরোটাকে জলের মধ্যে ফেলে রাখবে যাতে এই লাল জলটা বেরিয়ে যায়। তারপরের দিন অ্যালোভেরাটাকে কেটে তোমার গায়ে লাগিয়ে নেবে। 7 দিন করবে, 7 দিনের পর দেখবে তোমার ঘামাচি গায়েব। আবার লাস্টে যে হোম রেমেডিটার কথা বলবো সেটা হচ্ছে নিম পাতা। ত্বকের বিভিন্ন রকম সমস্যা থেকে মুক্তি পেতে হলে নিম পাতা ব্যবহার করাটাই দরকার। নিম পাতার মতো ভালো জিনিস হয় না। নিম পাতার রস নিয়ে ব্যবহার করতে পারো, নিম পাতাটাকে গরম জলে ফুটিয়ে নিয়েও ঠান্ডা করেও নিম পাতার জলটা ব্যবহার করতে পারো। এই গরমে নিম পাতার জলটা গরম করলে অনেকটা আগে থেকেই করবে, না হলে গরম জল গায়ে ঢাললে তোমার স্বস্তি ভাব মনে হবে না, কারণ গরমে আবার গরম দেওয়া মানে কি হয়, প্রায় 2-3 ঘন্টার আগে থেকে গরম জল ফুটিয়ে বসিয়ে রাখবে, ফোটানো জলটা নেবে। তার 7 দিন কেন, 3 দিন ব্যবহার করার পর তাড়াতাড়ি রেজাল্টটা পেয়ে যাবে। তোমার ঘামাচি পুরোপুরিভাবে গায়েব এবং তোমার স্কিনটাও ভালো হতে শুরু করেছে। আর কোনো সময়ের জন্য ঘামাচি ফিরে আসার কথা ভাববে না। তো নিম পাতার রস না হলে নিম পাতাটাকে গরম জলে ফুটিয়ে সেই জলটা গায়ে নেওয়া, শরীরটাও ভালো থাকে, জীবাণুও নষ্ট হয়ে যায়, দ্বিতীয়বার ঘামাচি হওয়ার চান্স একদম থাকে না। তো গরমের সময় তো কিছু জিনিস এড়িয়ে চলা ভালো, সতর্কতা থাকাটা ভালো। যেরকম হেভি মেকআপ করাটা উচিত হবে না, এবং যখন বাইরে বেরানো হচ্ছে সুতির জামা কাপড় পরলে খুব ভালো। নাইলনের জিনিস যদি পরা হয় তাতে স্কিনের মধ্যে ইরিটেটও করবে, বা জামা কাপড়গুলো বারবার ধোয়ার চেষ্টা করবে, না হলে সেই ঘামগুলো লেগে থাকে, জীবাণুগুলো লেগে থাকে, বাইরে ধুলোবালিগুলো লেগে থাকে, সেটা ত্বকের সংস্পর্শে এসে ঘামাচিটা বেরোতে পারে। আর একটা বড় জিনিস হচ্ছে খাবার দাবার যেন ভালো হয়, হেলদি খাবার যেন হয়, বডিটা যেন সবসময় ঠান্ডা রাখতে সাহায্য করে, বেশি মশলাদার হবে না, ঘরের যতটা খাওয়া সম্ভব। বাইরে যাওয়া হচ্ছে টিফিন ক্যারি করো, তাহলে সব থেকে ভালো হয়। বাইরের খাবার থেকে একটু এড়িয়ে চললে ভালো। আর বাইরে যখন বেরোনো হচ্ছে বেশি মানে পানীয় জাতীয় খাবারটা গ্রহণ করার চেষ্টা করবে, তাহলে শরীরটা হাইড্রেট থাকবে এবং কুল থাকবে। এইসব জিনিসগুলো যদি মেনে চলা হয় তোমার শরীর থেকে ঘামাচি একদম গায়েব। কখন ডাক্তারবাবুর পরামর্শ নেবে? তোমার শরীরে যখন র্যাশ বেরোবে, সেই র্যাশটা খুব বড় বড় হচ্ছে এবং র্যাশটা খুব ব্যথা যন্ত্রণাদায়ক অনেক দিন ধরে তোমার শরীরে থাকছে, এবং সেখান থেকে পুঁজ বেরোচ্ছে, রস বেরোচ্ছে, তখন ডাক্তারবাবুর কাছে অবশ্যই যাবে। বাড়িতে কোনো এক্সপেরিমেন্ট করবে না। আশা করব প্রায় মানুষের যে ঘামাচিগুলো হয় সাধারণ ঘামাচি হয়, এইসব হোম রেমেডি ফলো করলে প্রায় সেরে ওঠে। আশা রাখবো তোমাদের সমস্যাগুলো মিটে যাবে। ভিডিওটা কেমন হয়েছে জানাবে। সবাই ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। নমস্কার।